দোয়া করে সুখে থাকো ভিন মানুষের ঘরে, আমি না হয় হারায় যাব ভীষণ অন্ধকারে। দোয়া করে সুখে থাকো ভিন মানুষের ঘরে, আমি না হয় হারায় যাব ভীষণ অন্ধকারে। আমি আর মনের দামে মনের মানুষ পাইলাম না, আমি আর মনের দামে মনের মানুষ পাইলাম না। ভালোবাসার মূল্য দিল না রে পাখি আমার, ভালোবাসার মূল্য দিল না, ভালোবাসার মূল্য দিল না রে পাখি আমার, ভালোবাসার মূল্য দিল না। সারা জীবন করলাম রেজার ফুল চন্দনে পূজা, ভাগ্যে তবু জুটল দুঃখের পাহাড় সমান বোঝা। সারা জীবন করলাম রেজার ফুল যন্তনে পূজা, ভাগ্যে তবু জুটল দুঃখের পাহাড় সমান বোঝা। ভোলা মনে তবু তারে জন্যে করে প্রার্থনা, ভোলা মনে তবু তারে জন্যে করে প্রার্থনা। ভালোবাসার মূল্য দিল না রে পাখি আমার, ভালোবাসার মূল্য দিল না, ভালোবাসার মূল্য দিল না রে পাখি আমার, ভালোবাসার মূল্য দিল না। নিঠুর পাখি ছাইরা গেল, আমার এসে ভুইলা গেল, দিয়া গেল ভীষণ যন্ত্রণা। আমার করে কোনো দিনই তারে আর পাবো না জানি, খুঁজে নিল নতুন ঠিকানা। ভালোবাসার মূল্য দিল না রে পাখি আমার, ভালোবাসার মূল্য দিল না, ভালোবাসার মূল্য দিল না রে পাখি আমার, ভালোবাসার মূল্য দিল না।